আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। চলে আসলাম প্রায় সাড়ে আটটা বাজে রান্নাঘরে। ডাল বাটা ছিল, বুড়া ভাজবো, পান্তা ভাত আছে। এখানে ডাবলি ভিজিয়ে রাখলাম, আর এখানে খেসারি ডাল ভিজিয়ে রেখেছি, ছোলা ভিজিয়ে রেখেছি। ইনশাআল্লাহ আগামীকাল থেকে তো রোজা শুরু হয়ে যাবে। আল্লাহ যেন সবাইকে রোজা রাখা তৌফিক দান করুক, আমিন। তারপরে তো সব কিছু ভিজানো হয়ে গেছে, এগুলো পরে আস্তে আস্তে সিদ্ধ করে নিব না, এখন না, প্রায় দুপুরের পরে। তারপরে বোড়া ভেজে নে, মানে ডালের বোড়া, এই যে পান্তা ভাত দিয়ে খাবো বা পেঁয়াজুও বলতে পারো। এখন আস্তে আস্তে ভাজি। আর এদিকে একটা ডিম ভেজে নিলাম, আমি আর সাইদুল বাবা পান্তা ভাত খাবো সকালে নাস্তা হিসেবে। তারপর তো চলে আসলাম আমি আর সাইদুল বাবা সকালে নাস্তা খেতে। শীত তো প্রায় চলে যাচ্ছে, শীতের মধ্যেই মানে হালকা শীত, এই শীতের মধ্যেই পান্তা ভাত খেয়ে নিলাম। ভাতটা অনেকটাই ঠান্ডা, কিন্তু গরমের দিনে পান্তা ভাত খেতে তো খুবই ভালো লাগে। তারপর তো সাইদুল বাবা চলে গেল দোকানে, আর আমি একটু রোদে বসেছি, হালকা একটু ঠান্ডা লাগতেছে, রোদে বসে আছি। আর এই যে গেন্দা ফুল গাছ সারামণির জন্য ওর বাবা এনেছিল। আর বাহিরে দেখো কতটা রৌদ্র। আর আমি এদিকে পুদিনা পাতা গাছও বনিয়েছিলাম, সেটা তোমাদের দেখাবো। আর এই যে দেখো প্রচণ্ড রৌদ্র, ভালোই লাগতেছে, রোদ্রে বসে আছি। তারপরে তোমাদের উঠানটা দেখাচ্ছি। এই যে দেখো আমার পুদিনা পাতা গাছ দূরে লাগিয়েছি বড় একটা খাঁচির মধ্যে, ভালোই হয়েছে, আস্তে আস্তে হচ্ছে। আর তারপর তো ঘর ঝাড়ু দিয়ে মুছেও নিলাম, সেটা আর ভিডিও করি না, প্রতিদিন আর ঘর মোছা ঝাড়ু কি আর দেখাবো। আর এদিকে তো তোমাদের বললাম সকাল থেকে মাশাআল্লাহ ভালোই রোদ্র উঠেছে। কাপড় চোপড় দেওয়ার মাত্রই প্রায় একটা দুইটা দিক দিয়ে ভালোই শুকিয়ে যায় তাড়াতাড়ি করে। আর আমি রান্নাঘরে চলে যাই, আজকে কি রান্না করব সব কিছু গুছিয়ে নেই। আজকে রান্নার মধ্যে আছে যে তেলাপিয়া মাছ ভাজবো দুই মেয়ের জন্য। আর এদিকে বেলে মাছ গতকালকে রান্না করেছিলাম, সাইদুল বাবার কাছে অনেক ভালো লেগেছে, বলতেছে আজকেও রান্না করো। এই যে বেগুন কেটে নিতেছি, আলু আর ভাতটাও বলক এসে গেল। আর পাশের চুলায় কয়েকদিন আগে ঘন ডাল রান্না করেছিলাম, তা ফ্রিজে ছিল, এখন একটু হালকা গরম করে মানে একটু আরও শুকিয়ে নিই, তারপরে আর একটু ঘনত্ব হবে না। আর এদিকে পাঁচমিশালি শাক ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে নামিয়ে রেখেছিলাম, সেই পাঁচমিশালি শাক বাগার দিব। এই শাকটা অনেক ঝাল, বোম্বাই মরিচের ছিল। আজকে দুপুরে খেতে গিয়ে অনেক ঝাল লেগেছে। তারপরে এই যে শুকনা মরিচ আর রসুন দিয়ে বাগার দিয়ে নিতেছি। আর তরকারিটা মেখে ঝুঁকে বসিয়ে দেই। আমি তো গতকালকেও মেখে ঝুঁকে বসিয়েছিলাম, অনেক মজা লেগেছিল তরকারিটা। তারপরে সাইদুল বাবা বলতেছে আজকেও রান্না করো বেলে মাছ দিয়ে বেগুন দিয়ে। তারপর তো দুপুরে রান্নাটা প্রায় হয়ে গেল, তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেল, ঘন ডাল, শাক আর ভাত। আর চুলায় আস্তে আস্তে হচ্ছে। আর এই চুলায় ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এই চুলায় আস্তে আস্তে এই যে বেলে মাছের চচ্চড়িটা হচ্ছে। আর এদিকে সারামণিও স্কুল থেকে চলে আসলো, ওকে মাছ ভাজা দিয়ে আর ঘন ডালটা দিয়ে একটু খাইয়ে দিই, আবার চলে যাবে স্কুলে, টিফিন খেতে এসেছে। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, আসার পরে খেতেও বসে পড়েছে, আমিও তার সাথে খেতে বসে পড়ব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে চলে এসেছি। ছোলাটা সিদ্ধ করলাম, তারপরে ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, এরকম ছোটো ছোটো পোলটা করেছি। তারপরে ঘুগনিটাও হয়ে গেছে, এই যে ঘুগনিটাও এখন ঠান্ডা হলে ঘুগনিটাও ছোটো ছোটো প্যাকেট করে নেবো। ওই যে ডাবলিটা সিদ্ধ করে ঘুগনি বানিয়েছি, মুড়ি মাখা খাবো, মানে সাবা খুব পছন্দ করে। তারপরে তো বাদামওয়ালা এসেছিলো, বাদাম রাখলাম, সারামণি আমাকে বাদাম ছুলে দিতেছে আর আমি খাচ্ছি লবণ দিয়ে। আর রান্নাঘরে আরেকটা কাজ করতেছি, সেটা হলো মুড়ির মশলা বানাচ্ছি। এখানে সরিষার তেল দিয়েছি, এই জন্য লাল লাল মানে দেখা যাচ্ছে পেঁয়াজটা। সরিষার তেল দিয়ে আর একটু হালকা সাদা তেল দিয়েছি, সরিষার তেলই বেশি। পেঁয়াজটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে যা যা মশলা লাগে সবই দিয়েছি। এটা ইউটিউব থেকে দেখেই করেছি। তোমরা যারা এই রেসিপি দেখতে চাও ইউটিউবে মুড়ির মশলা বলে সার্চ দিলে অনেক মশলা আসে। আমি যে কোনো একটা বেছে সেই অনুযায়ী বানিয়ে নিলাম। আমার বড় মেয়ে এই মুড়ির মশলাটা অনেক পছন্দ করে। ও মানে বললাম না, ও ভাতটা তেমন একটা খায় না, কিন্তু রোজার দিন একটু মুড়ি মাখাটা খায়, ও খুব পছন্দ করে। এভাবেও বাসায়ও মুড়ি মাখা অনেক খায়। তারপরে তো আমি সন্ধ্যার পরে চলে আসলাম, ও ওই মুড়ি মাখা খেয়েছে, এখন আমি একটু খেয়ে নিলাম। আমি আবার একটু টমেটো দিলাম, ও আবার টমেটো দিয়ে মুড়ি মাখা খেতে চায় না। তারপর আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর চানাচুর আর দিলাম ওই যে মশলা বানিয়েছিলাম, একটু ঠান্ডা হয়েছে, সেটা দিয়ে মুড়ি মেখে খেয়ে নিলাম। তারপরে এই যে মেখে নিলাম, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, অনেক মজা হয়েছিল মুড়ির মশলাটা।
মুড়ি খাওয়ার পরও তো আর ভিডিও করিনি। এশারে নামাজ পড়ে তারাবি নামাজ পড়ে আবার রান্নাঘরে চলে আসলাম। অল্প ভাত আছে দেখে মনে করলাম একটু খুদের চালে বড় রান্না করি, সাথে আলু সিদ্ধ দিয়েছি। আমরা কেউ সেহরিতে খাবো না, আমার বড় মেয়ে তো খাবেই না, আর সাইদুল্লাহ বাবা বলতেছে সেহরিতে কিছুই খাবো না, সন্ধ্যা রাতে যা খাওয়ার খাবো। এই জন্য মনে করলাম এক দুইটা আলু সিদ্ধ দিয়ে একটু খুদের চালে বড় রান্না করি, এই সন্ধ্যা রাত্রেই খাই, তাহলে আর সেহরিতে খাওয়া লাগবে না। আমরা গত বছর রোজায়ও আমরা সেহরিতে তেমন খাইনি, সেহরিতে দেখা গেল চিয়া সিড বা খেজুর খেয়ে রোজা রেখেছি, ভারী খাবার খাওয়া হয়নি, সন্ধ্যা রাতে যা খাওয়ার খাওয়া হয়েছে। তারপরে তো একটা ডিম ভেজে নিতেছি, আর সাইদুল বাবাকে দিয়ে এসেছি আলু ভর্তা বানানোর জন্য। এই যে সাইদুল বাবা আলু ভর্তা বানিয়ে নিতেছে, এখন সাড়ে নয়টা বাজে, দেখো এখনই আমরা খেয়ে নিব। তারপর তো খেতেও বসে পড়লাম, সাথে একটু আচারও নিয়েছি আর ডিম ভাজা আলু ভর্তা। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। গরম গরম খুদের বোয়া খেতে যে কি ভালো লাগলো। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিকে যায় রেখে তাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। সবাইকে মাহে রমজানে শুভেচ্ছা, সবাই যেন এই মাহে রমজানে তিরিশটা রোজা করতে পারে, আর আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করুক, যেন তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।